সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে দুইটা হাই ল্যাকটেশনের গাভী থাকতেছে আমার, একটা 20 প্লাস আর একটা 20-এর কাছাকাছি। আর দুইটা গাভীর বয়স, একটা 4 দাঁতে খিল ভাঙছে, একটা 6 দাঁত। একটা কেবল 4 দাঁতে খিল ভাঙছে আর একটা হলো 6 দাঁত। দর্শক আমি গরুগুলো দেখাবো, প্রথমে একটা গাভী দেখাবো, এটা হাই ল্যাকটেশনের 4 দাঁতে খিল ভাঙছে এই গরুটা, দ্বিতীয় বিয়ে। বাচ্চা একটা হাই পার্সেন্টেজের বাচ্চা, বকনা। আগে বাচ্চাটা দেখাই, বাচ্চাটা হলো বকনা। এই যে বাবা দেখা পিছনে, বাচ্চাটা বয়স আজকে 3 দিন, আজকে 3 দিন। বাচ্চা কি সেই একটা মাশাআল্লাহ সুন্দর বাচ্চা। বাচ্চাটার কোয়ালিটি দেখাই আগে। এই যে নাক দেখেন, নাকটা দেখেন একবারে মৌসুমীর মতো চেহারা, মৌসুমি কালার বলে। আর খুব সুন্দর একটা গরু বাচ্চা। গরুটা হচ্ছে 4 দাঁতে খিল ভাঙছে। আর গরুটা জাত দেখাই আমি এক নম্বরে। গরুটার ঘাড় দেখেন আছে নাকি, একবার ঘাড় কম্বল একবারে হাঁসের মতো ছোট্ট। গরুটা লম্বা কতটা বিশাল। এই গরুটা 20 প্লাস দুধের গরু, গতবারে ছিল 19-20 কেজি দুধ, এবার 20 প্লাস দুধ হবে দর্শক। গরুটার হাইটটা দেখেন কত বড় হাইট একটা। আর গরুটার রস এখনো রস, এটা গোটাটাই রসের ভাষা। সারাদিনে 3 থেকে 4 বার শেখা হচ্ছে গরুটার, গোটাটাই দুধের ভাষা হবে দর্শক। 3 দিনের বাচ্চা সারাদিনে 3 থেকে 4 বার শেখা হচ্ছে, দুধ এখনো নামে নাই, ক্লিয়ার। এই গরুটার দুধ পাবেন আমরা 20 প্লাস, 20 প্লাস দুধ থেকে। গরুটার ঘাট দেখেন, এই যে গরুটার ঘাড় আছে নাকি, এই যে ঘাড়, কম্বল আছে নাকি, একবারে চিকন, হাঁসের গলার মতো, হাঁসের গলা, হাঁস গলা, কানগুলো অনেক ছোট ছোট, একবারে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরুটা। গরুর হাইটটা দেখেন বিশাল হাইট। 4 দাঁতে খিল ভাঙছে, এটা 4 দাঁতে কেবল খিল ভাঙছে, দ্বিতীয় বিয়া। বাচ্চাটা হলো বকনা বাচ্চা। গলানোর শেডটা দেখেন, গোটায় দুধের ভাষা হয়ে যাবে এটা, রসটা শেষ হলে গোটায় দুধের ভাষা। গরুটার চামটা একবার রসুনের চোচার মতো পাতলা। গরুটার যতগুলো বৈশিষ্ট্য লাগে, হলস্টেইন ফ্রিজিয়ানের যে একটা গরুর বৈশিষ্ট্য লাগে, সবগুলো এই গরুটার মধ্যে আছে দর্শক। এটা হলো এক নাম্বার। দাঁতে 4 দাঁতে খিল ভাঙছে, দাঁতগুলো পরে দেখাচ্ছি। ওলানের শেডটা একবারে প্রস্রাবের রাস্তা থেকে নিচ পর্যন্ত। 2 নম্বর একটা গাভী দেখাবো, এটা হলো বকনা বাচ্চা। এটার বাচ্চারা বয়স 3 দিন, 3 দিন। এটা 18-19 কেজি দুধ হবে দর্শক। গতবারে ছিল 18-19, এবার বলতেছি 18-19। গরুটার পিছাটা দেখেন কত হাইট, সামনের জায়গাটা দেখেন কত চিকন। এই ধরনের গরুতে প্রচুর দুধ হয় দর্শক। আর এটা জাতের সেরা গরু। আপনারা যদি জাত না চিনেন, জাতের গরু না কিনেন, তাহলে দুধ আশা করা যায় না দর্শক। আপনারা আমার এখানে আসবেন, দুধ দহন করবেন সকাল বিকাল। কালকে গরু ডেলিভারি দিয়েছি, 5 দিন ওরা সেকছে, 5 দিন। আপনারা আসবেন, এই যে বগুড়ার ভাই আছে, বগুড়ার ভাই এদিকে আসেন।
ভাই ভাই যা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনি তো আমার এখানে আসছেন, আবার গেছেন, আবার আসলেন।
জি জি।
আমার এখানে কি থাকা খাওয়ার সুবিধা আছে একটু আমার দর্শক ভাইদেরকে বলেন।
হ্যাঁ, খাওয়ার অনেক সুবিধা আছে ভাইয়ের কাছে, কোনো সমস্যা নাই। সকালে দুইবার তিনবার নাস্তা করাই এবং যেখানে সেখানে ঘুরে নিয়ে বেড়াই, কোনো সমস্যা নেই। এবং সকাল বিকাল দুই বেলায় গাভী দোয়ানোর সুবিধা আছে।
আছে আসে ছেঁকে নিতে পারবে তো?
জি জি। হ্যাঁ।
তো দর্শক ভাই ছিল, ভাইও দুইটা গাভি কিনছে আমার কাছ থেকে, কালকে ডেলিভারি দিছি, আজকে এই দুইটা গরু আমার প্যাকেজ থাকতেছে। অনেক কম দামের গাভি খুঁজতেছে দর্শক। এই গরুটা আমার কিরকম জাত আপনারা আসে দেখে আমার মোবাইলের থেকে যদি ভালো না পান তারপরে বলবেন। এই গরুটার যে জাত আমি একটু হাঁটে দেখে গরুটা দেখেন, গরুটার চামড়া ওষুধের চামড়ার মতো পাতলা, গরুটা একবারে ঘাড় কম্বল কিচ্ছু নাই। আমি একটু হাঁটা দেখাবো এক একটা করে গরু। দর্শক এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান, দুইটা গরুর দ্বিতীয় বিয়ান। এই গরুটা 18-19 কেজি দুধ থাকবে গ্যারেন্টি, 18 থেকে 19 কেজি দুধ থাকবে। বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। এটা হলো এক নাম্বার। ভাই বাছুরটা টুটি চিপা গেছে। এটা হলো দুই নাম্বার গাভি দেখালাম, এটা দুধ পাবে 18-19 কেজি। ওলানের শেডটা দেখেন, এই যে ওলানের শেড, দুধ কাক বলে, চারটা বার চার জায়গায় আপনারা যেভাবে সেকবেন। এই যে ওলানের শেডটা দেখেন, এলে বাচ্চা তো ওলান আটকা যায় না ভাই, ভোরবেলা শেখা হয় নাই, বিদা ভাষাটা টনটনা হয়ে গেছে। এটা হলো দুই নম্বর। গরুগুলোর দাম দিয়ে দেবো আমি। গরুগুলা আসবেন সারাদিন সেকবেন। এটা 6 দাঁত বয়স, পাক্কা 6 দাঁত। এটা 6 দাঁত দ্বিতীয় বিয়ান। আর এটা 4 দাঁতে খিল ভাঙছে।
আচ্ছা,
এটা 4 দাঁতে খিল ভাঙছে দর্শক। গরু দুইটা রেট দিব, এটা 20 প্লাস দুধ পাবেন, ওটা 18 থেকে 19 গ্যারেন্টি দুধ পাবেন। বাচ্চাটা দেখেন একবার চার জায়গায় বাট, এই বাটটার এখনো রস, এই যে রস, পানি পানি দর্শক। এই যে সামনে দেখো বাটগুলো দেখো, এই যে বাচ্চাটা দেখেন দর্শক, একবারে ব্র্যান্ডের দুধের ভানগুলা দেখেন, সব কিছু বৈশিষ্ট্য এই গরুগুলোর মধ্যে আছে। গরু দুইটার দাম দেবো আমি, এটার দাম থাকবে 2,25,000 টাকা, বাটা দাম 2,25,000 টাকা, 2,25,000। আর এটার দাম থাকবে 1,95,000 টাকা দর্শক, 1,95,000, 2,25,000। দাম হইল 4,20,000, 4,20,000 টাকা, 4,20,000 টাকা দাম থাকলো।
4 লাখ 20।
যদি কোনো ভাই এক জায়গায় নেয়, বাটা দাম, কোনো ছাড় টার নাই, 4,15,000 টাকা দাম, 4,15,000 টাকা। আর যদি একটা একটা করে নিতে চায় 2,25,000। দুধ আমার এখানে আসে, এই যে বাচ্চাটা আছে দর্শক, এই বাচ্চাটা এই বাচ্চাটা যদি কেউ পালে, বাচ্চাটা দিবে 3 লাখ টাকা। এই বাচ্চাটা দর্শক, একটা বাচ্চা কি সেই বাচ্চা। আমি পরিশেষে আমার নাম্বার দিয়ে দিব। আমার নাম্বার হচ্ছে 01780665955 আর ইমো নাম্বার 01716002237। দর্শক গরুগুলো আপনারা আসে দেখাশোনা নিয়ে যাবেন এবং আপনারা যেখানে গরু কিনবেন না কেন আপনারা জাত এবং মান দুইটা গরুই ভালো মানের গরু কিনবেন। গরুগুলো কোয়ালিটি দেখেন একবার। খাক ভাই, খাক খাক, ছেড়ে দাও ছেড়ে দাও। আর এই বাচ্চাগুলো যদি রেডি করতে পারেন এক একটা গাভী, এটা হাই পার্সেন্টেজের একটা আর বাচ্চা। এদিকে খাও, এদিকে খাও, এদিকে খাও। আমি দুইটা গরুর এই রেট দিয়ে দিলাম, বাটা দাম 4,15,000 টাকা দাম। আর একটা একটা করে 2,25,000 আর 1,95,000। গরুগুলো কোয়ালিটির জাত আপনারা নির্ণয় করে তারপরে গরুগুলো কিনবেন এবং ভালো মানের গরু কিনবেন দর্শক। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। এটি সেখানে পাল্টি আনো তো, সেখানে দেখেন।